এখন সিদ্ধ পানি থেকে উঠাবো চালতা, সিদ্ধ হয়ে গেছে। চালতা সিদ্ধ হয়ে গেছে, এখন উঠাচ্ছি। হ্যাঁ, আর চালতার পানি ফালাবো না, রেখে দেব, তাই এই যে রেখে দিচ্ছি।
আমার সন্তানের মুখে
তেল দিচ্ছি, তেল যতটুকু লাগে ততটুকু দিবেন।
দিকে
তেল গরম হচ্ছে, এখন শুকনা মরিচ ভাজবো তেলের সাথে। তার জন্য শুকনা মরিচ আমরা গুলো ফেলে দিব। শুকনা মরিচ ভাজার জন্য আমরা তৈরি করছি। চুলাটা একটু কমায় দিচ্ছি, দিয়ে দিচ্ছি। শুকনা মরিচ তুলে নিচ্ছি। শুকনা মরিচ পছন্দ করে, আমরা একটু বেশি জাল পছন্দ করি। শুকনা মরিচ এগুলো আমরা জাল পছন্দ করি দেখে আমরা বেশি জাল দেব। বিসমিল্লাহ। তারপর একটু জিরা দিচ্ছি। আমরা ঘরোয়াভাবে আচার তৈরি করি, অন্যদের মতো এত বেশি কিছু দেই না। মশলা। এখন মরিচগুলো ভালো করে লাল করবেন।
দেখেন মরিচ একদম লাল টুকটুকা হয়ে গেছে, ভাজা হচ্ছে মাশাআল্লাহ। এখন আমরা যা দিব, প্রথমে আমরা ধনিয়ার গুঁড়া দেব 1 চামচ, মরিচ যেহেতু আমরা আগে দিছি, দেব, তাই হালকা একটু মরিচ দিচ্ছি, একদম অল্প, মানে একটু গ্রানটা হওয়ার জন্য। হলুদ দিচ্ছি বেশ একটু, 1 চা চামচ। আপনারা মশলা দেবেন, 5 পিসের মশলা। বের হচ্ছে না, দিয়ে দিচ্ছি।
ও দেখ একটা চেহারা।
5 পিসের মশলা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন। এখন মরিচ দিচ্ছি, মরিচ দিচ্ছি, মরিচ যেগুলো আমরা আগে শুকনো মরিচ বাটছিলাম এটা দিচ্ছি। আর চালতার পানি ছিল, যেহেতু আমরা অনেক ভালো পরিষ্কার করে দিছি, আমরা দুইটা ফলানি দিছি, দেওয়ার পরে চালতার পানিও দিছি। যেহেতু চালতার পানিটা সিদ্ধ, এটা আমরা আরেকটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এই পানিটা মিশ্রিত করছি, যেহেতু ওটার একটা ভালো ফ্লেভার হওয়ার জন্য। এই পানিটা ফালাবেন না, অনেকে এটা ফালায় দেয়, আমি মনে করি সেটা ফালাবেন না, সৌন্দর্যের জন্য রেখে দিবেন, মানে চুক্কাটা নষ্ট হলো না তার জন্য থাকলো। এখন বুঝতে পারছেন কি হচ্ছে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে দিচ্ছি।